সামনে একা একা দাঁড়িয়ে যদি ভাবি কোটি জনতার মুখ দেখব, হয় না, হয় না, হয় না, কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। সামনে একা একা দাঁড়িয়ে যদি ভাবি কোটি জনতার মুখ দেখব, হয় না, হয় না, হয় না, কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। সত্যের রণে আঁকা পদচিহ্ন, লাল খামে আমাদের ঠিকানা অভিন্ন। সত্যের রণে আঁকা পদচিহ্ন, লাল খামে আমাদের ঠিকানা অভিন্ন। খানাগলি রাজপথ এসেছে মোহনায়, খানাগলি রাজপথ এসেছে মোহনায়, অন্য পথের দিশা চাই না, অন্য পথের দিশা চাই না। কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। প্রগতির মিছিলে এই নবমাত্রা, শুরু হোক অনিয়ম বাংলার যাত্রা। প্রগতির যাত্রা, থেমে থাকার নয়, এখনই সময়, থেমে থাকার নয়, এখনই সময়।
নেতা ও জাতীয় আদিবাসী পরিষদের সভাপতি রবীন্দ্রনাথ চাঁদ স্মরণ।
উদীচী যুক্তরাষ্ট্র সংসদের সম্মানিত সহ
উদীচীর জন্মলগ্নের ইতিহাস। উদীচী শুধু একটা সাংস্কৃতিক সংগঠন নয়, উদীচী একটা আদর্শিক সংগঠন। উদীচী একটা প্রত্যয়, একটা দৃঢ়তা। আগামী দিনের আমাদের প্রজন্মের নিকট আমাদের যে কৃষ্টি কালচার, আমাদের সারা বাংলাদেশের গণমানুষের কথা, মহান মুক্তিযুদ্ধের কথা এবং আমাদের পথ চলায় যে বাধাগুলি আসবে মানুষের মুক্তি সংগ্রামের, সেই সাথে আমরা যেন প্রজন্ম একসাথে আওয়াজ তুলতে পারে, তাদেরকে তৈরি করার জন্য একটা প্ল্যাটফর্ম, একটা স্কুল উদীচী। রেশ যখনই দেখি কোনো শিক্ষকের গলায় মালা, বাংলাদেশের কোনো অনাচার, বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তির উস্কানি, বাংলাদেশের ঐতিহাসিক যেসব পালাগান, যাত্রাগান, এগুলো যখন বিনষ্ট হচ্ছে, বাংলাদেশের মৌলবাদের উত্থান, তখন একমাত্র উদীচী সগৌরবে একটা কণ্ঠ হিসাবে মানুষকে সাথে নিয়ে রাস্তায় দাঁড়ায়। সেই উদীচী একটা গৌরব এবং একটা ঐতিহ্যের ইতিহাস। এই ঐতিহ্য, এই ইতিহাসকে আমরা আগামী দিনে যুক্তরাষ্ট্রের মাটিতে যত আরো সুন্দরভাবে পরিচালিত করতে পারি, আমি আকণ্ঠভাবে অনুরোধ জানাই, আমরা আসেন, আমাদের ভিতর যদি কোনো মতবিরোধ, নেতৃত্বের ভিতরে কোনো সন্দেহ, সব কিছুর ঊর্ধ্বে থেকে উদীচীর যে আদর্শকে সমুন্নত রাখি এবং পথ চলায় যেন আমরা এগিয়ে যাই এবং সারা পৃথিবীতে উদীচীর বিভিন্ন শাখার মাঝে যুক্তরাষ্ট্র শাখা যেন একটা অন্যতম শাখা হয়, সেটাই হোক আজকের এই সম্মেলনের আজকের জন্য শপথ।
স্কুল আছে আপনাদের সন্তানকে বাংলার সাথে পরিচয় করিয়ে দেওয়ার।
মৌলবাদের বিরুদ্ধে ও সাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রগতিশীল।
সংসদের।